হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নমস্কার, আমি রমেশ দাস। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তবলার নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আমি আগের এপিসোডে বাজিয়ে দেখাইছি ঝাপতাল। আজকে ঝাপতালের কায়দা বাজিয়ে দেখাবো। ঝাপতাল 10 মাত্রা। ঝাপতালের কায়দা বল হচ্ছে ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, কেড়ে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, কেড়ে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে। আমি তবলা বাজিয়ে দেখাচ্ছি। ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, কেড়ে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, কেড়ে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে। আমি সোলো করে দেখাচ্ছি। ঘে রে না গো, ঘে মধ্যমা এবং অনামিকা ময়দানে আঘাত করতে হবে, এটা হলো ঘে রে। ঘে রে তর্জনীতে গাবের উপরে মধ্যমা অনামিকা এবং কনিষ্ঠা একসাথে আঘাত করতে হবে, এটা হলো রে। ঘে রে না, তর্জনী দিয়ে কিনারে আঘাত করলে এটাকে না বলা হয়। ঘে রে না গো। আবার মধ্যমা এবং অনামিকা দিয়ে যখন ময়দানে আঘাত করবে এটা হলো গো। ঘে রে, ঘে রে না গো, তে রে কে তে। তারপর ঘে রে না গো, ঘে রে না গো, তে রে কে তে, কে কে বায়ায় মারতে হবে। তে রে না গো, তে রে কে তে, ঘে রে না গো, ঘে রে না গো, তে রে কে তে। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, কেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে। আমি আবার বাজিয়ে দেখাচ্ছি। ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, কেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, কেরে না গো তেরে কেটে, ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে, ঘেরে না গো তেরে কেটে ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে কেড়ে না গো তেরে কেটে ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে। আমি আবার স্লো করে দেখাচ্ছি। ধে রে না গো তে রে কে তে হে রে না গো ঘে রে না গো তে রে কে তে কে রে না গো তে রে কে তে ঘে রে না গো ঘে রে না গো তে রে কে তে। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ঘেরে না গো তেরে কেটে ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে কেড়ে না গো তেরে কেটে ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে ঘেরে না গো তেরে কেটে ঘেরে না গো ঘেরে না গো তেরে কেটে কেড়ে না গো তেরে কেটে না গো ঘেরে না গো তেরে কেটে। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।